তো আজকে আমাদের প্রশ্নটা হচ্ছে যে আমাদের মৌলিক চাহিদার মধ্যে অন্যতম কি? তো আমাদের মৌলিক চাহিদার মধ্যে অন্যতম কি? তো এটা মূলত একটা, তো কোন বইয়ের প্রশ্ন ছিল আমি সেটা আমার এখন মনে নাই, তো এটা আজকে বলে দেবো। তো এর আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, আর একটা বেল কল অন করবে, ভিডিও দেখে লাইক করবে। তো মৌলিক চাহিদা কাকে বলে, মৌলিক চাহিদা কি, এইগুলোর উত্তর যদি লাগে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে বলে দেবে। তো আজকে শুধু বলে দেবো যে আমাদের মৌলিক চাহিদার মধ্যে অন্যতম কি। তো মৌলিক চাহিদার মধ্যে সর্বপ্রথম আমাদের কি দরকার, বা মৌলিক চাহিদার মধ্যে আমাদের প্রথমে কি দরকার সেটাই কিন্তু এখানে জানতে চাইছে যে আমাদের মৌলিক চাহিদার মধ্যে অন্যতম কি। তো উত্তরটা কিন্তু আমি নিচে লিখে নিয়েছি। উত্তরটা দেখার আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, আর বেল কল অন করবে, ভিডিও দেখে লাইক করবে। উত্তরটা কিন্তু একদমই সহজ, তোমরা একবার যদি শিখো তাহলেই তোমরা ওটা মনে রাখতে পারবে, এবং যদি মাঝে মাঝে ভুলে যেতে পারো, কারণ মানুষ মাত্রই ভুলে যায়, তো ভুলে যায় কিন্তু প্রথম মানব থেকেই ভুলে যাওয়ার এটা কিন্তু শুরু হয়েছে এবং মানুষ ভুলে যায়, তার জন্য চর্চা করতে হয়। তো চর্চা করবে বেশি বেশি, তোমরা ইউটিউবে সার্চ করে ভিডিও দেখে নিতে পারো, যে কোনো সংক্ষিপ্ত প্রশ্নই তোমরা দেখে নিতে পারবে, কারণ সংক্ষিপ্ত প্রশ্নের প্রতিটা উত্তরই আমি দিয়ে দেওয়ার চেষ্টা করতেছি ইউটিউবে। তো আশা করি তোমরা সকল প্রশ্নের উত্তরই ইউটিউবে পেয়ে যাবে। তো আজকে আমরা যেভাবে শিখছি আর কি, আমি কিন্তু এখন কলেজ সেকেন্ড ইয়ার বা ইন্টার সেকেন্ড ইয়ারে পড়তেছি। তো আমাদের মৌলিক চাহিদা এটার মধ্যে অন্যতম কি সেটা আজকে জানবো, বা মৌলিক চাহিদা কি, মৌলিক চাহিদা কাকে বলে, এটা কিন্তু অন্য একটা ভিডিওতে আমি দিয়ে দিয়েছি, ওটা যদি লাগে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবে যে ওই প্রশ্ন তোমাদের লাগবে। তো আজকে কিন্তু আমাদের প্রশ্ন নম্বর হচ্ছে দুইশত আঠাইশ নম্বর প্রশ্ন। তো কত নম্বর প্রশ্ন? তো আজকে আমাদের প্রশ্ন নম্বর হচ্ছে দুইশত আঠাইশ নম্বর প্রশ্ন। তো আরও যদি কোনো প্রশ্ন লাগে তো অবশ্যই কমেন্ট বক্সটা খোলা আছে, ওখানে কমেন্ট করে গেলে আমি অবশ্যই উত্তরটা দিয়ে দেওয়ার চেষ্টা করবো। তো আজকে শুধু আমরা জানবো আমাদের মৌলিক চাহিদার মধ্যে অন্যতম কি। তো আমাদের কিন্তু মৌলিক চাহিদা আছে, তো এই মৌলিক চাহিদার মধ্যে সর্ব যেটা সব থেকে বেশি দরকার বা সেটা যেটা সবার আগে, তো তোমরা অনেকে হয়তো বা জানো না যে আমি চার থেকে পাঁচশোটা সংক্ষিপ্ত প্রশ্ন দেবো। এই চার থেকে পাঁচশোটা সংক্ষিপ্ত প্রশ্ন তুমি যদি শিখে নাও তাহলে তোমরা তোমাদের প্রতিটা পরীক্ষায় সত্তর মার্ক পাবে সৃজনশীল থেকে। সৃজনশীলের মধ্যে তোমার সৃজনশীলগুলো কমন পড়বে, প্রতিটা সৃজনশীল কমন পড়বে। কি কমন পড়ে সৃজনশীলের, কি কমন পড়ে এটা অনেকে জানো না। সৃজনশীলের কমন পড়বে তোমার ক এবং খ নাম্বার, ছোট গ বড় ক তোমার কখনোই কমন পড়বে না, কারণ উপরের উদ্দীপকটা তোমার নতুন থাকবে, স্যাররা ওইটা নতুন করে দেখবে। তার মানে তোমার নিজেকে নতুন উত্তর তৈরি করতে হবে, কারণ ছোট গ এবং বড় গ এই প্রশ্ন দুইটা উপরের উদ্দীপকের উপর ডিপেন্ড করে, উপরের উদ্দীপক ছাড়া এই দুইটা চলতে পারে না। সৃজনশীলের ছোট গ বড় গ, এই ছোট গ বড় গ তোমার নিজেকে তৈরি করতে হবে, তোমার নিজেকে সৃষ্টি করতে হবে। সৃজনশীল অর্থ হচ্ছে নতুন কিছু তৈরি করা, নতুন কিছু সৃষ্টি করা, নতুন কিছু বানানো, নতুন কিছুই করতে হবে, এরকম বোঝায় সৃজনশীল অর্থ। তো আশা করি ক্লিয়ার।
তো উত্তরটা দেখে নেওয়া যাক যে আমাদের মৌলিক চাহিদার মধ্যে অন্যতম কি। তো দেখো, আমাদের মৌলিক চাহিদার মধ্যে অন্যতম হচ্ছে গৃহ। আমরা যেভাবে শিখছি ওইভাবেই কিন্তু তোমাদেরকে শেখাই দিচ্ছি। এটা আমাদের শেখানো হয়েছে, আমরা ওইটা শিখেছি, সঠিক উত্তরটা শিখেছি, তোমাদের মাঝে সঠিক উত্তরটা দিয়ে দিলাম। আরও যদি কোনো প্রশ্ন লাগে তো অবশ্যই কমেন্ট বক্সটা খোলা আছে, <coughs> ওখানে কমেন্ট করলে তোমরা উত্তরটা পেয়ে যাবে। তো আমাদের মৌলিক চাহিদার মধ্যে অন্যতম হচ্ছে গৃহ। আমাদের মৌলিক চাহিদার মধ্যে অন্যতম হচ্ছে গৃহ, বা আমরা যেটা বাড়ি বলে থাকি, এটা কিন্তু মৌলিক চাহিদার মধ্যে অন্যতম একটা। এটাই যে আমাদের সবার আগে দরকার এটা না, কিন্তু এটা কিন্তু আমাদের খুবই খুবই দরকার। কারণ একটা বাড়ি না থাকলে কিন্তু আমাদের অনেক, বা একটা ঘর না থাকলে কিন্তু অনেক, মানে আমাদের জীবন অনেক কঠিন হয়ে যাবে। তার জন্য গৃহ আমাদের খুবই দরকার। তো আজকে শুধু আমরা জানলাম যে আমাদের মৌলিক চাহিদার মধ্যে অন্যতম কি। তো আজকের প্রশ্নটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আবার অন্য একটা ভিডিওতে দেখা হবে। তো খোদা হাফেজ। তো আজকে এখানে বিদায় নিচ্ছি, কারণ <coughs> ভিডিওটা একদমই ছোট করার ইচ্ছা ছিল। তো সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। তো সবাই সালামের জবাবটা দিয়ে যাবে। তো আজকে এখানে বিদায় নিচ্ছি, খোদা হাফেজ।